একবার না একাধিকবার দেখছে। আমি অলিও না, আবার একবারে খালিও না। হ্যাঁ, সোনা হাতে নিয়ে বলতে পারি খাইত কতটুকু আছে। তোমার চেহারা দিয়ে করতে পারি তুমি স্যাক কয়বার খাইছো। বেশি আমার লগে চলায় না, যেটা বুঝাইতেছি এটা বোঝো। ছোঁয়া দিয়েই তো মানুষ বানাইলেন, ছোঁয়া দিয়েই তো মুসলমান বানাইলেন। সোনার মতো সোনা হওয়ার জন্য ছোঁয়া দিয়েই তো উম্মতে মুহাম্মদী বানাইলেন। কিন্তু নবীর আদর্শ তো আমাদের কাছে প্রিয় না। যদি প্রিয় হতো, হ্যাঁ হ্যাঁ, কিশোরগঞ্জের মানুষ জামে আমদাদিয়ার কোলে বৈশা বলতেছি, কবরে কিন্তু প্রথম প্রশ্ন হবে, প্রথম প্রশ্ন একের ভিতরে তিনটা, আর যুক্তিতে এটাই বলে সত্য। কেননা আমরা আমাদেরকে আল্লাহ চিনাইছেন কে? আল্লাহ চিনলাম কি করে আমরা? মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে আমরা আল্লাহ চিনছি, সত্য তো? কোরআনও এটাই বলে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। কোরআনও এটাই বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। কোরআনও এটাই বলে, যার মাধ্যমে আল্লাহ চিনলাম, কোরআন চিনলাম, হাদিস চিনলাম, জান্নাত জাহান্নাম চিনলাম। কবরের প্রথম প্রশ্ন কিন্তু ইমাম বুখারী লেখছে, আমি লিখি নাই। ইমাম মুসলিম লেখছেন, আমি লিখি নাই। উনি এরপরে আর কোনো শব্দ আনেন নাই। মুর্দাকে দাফন করার পরে যখন আত্মীয় স্বজন ফিরা যাইতে থাকে, তো উনি লেখছেন মুর্দা আত্মীয় স্বজনের জুতার আওয়াজ শুনতে থাকে, তারপরে দুইজন আসে, তারপরে তাকে বসায়। সর্বপ্রথম প্রশ্ন করে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বল, যেই নবীর উম্মত তোমাকে বানায়া ভাগ্য খোলা দিল, বলো তুমি ওই নবীর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, বলো। প্রথম প্রশ্ন এটা হবে। এটা দিতে পারলে আর বাকি দুটা জিজ্ঞাসা করা হবে না, একটার ভিতরে তিনটা। আর না পারলেও জিজ্ঞাসা করা হবে না, একটার ভিতরে তিনটা। আমি মানি তিনটা, কিন্তু একটার ভিতরেই তিনটা।
ওই রসুলের উম্মত বানাইল, আদর্শ কতটুকু? আদর্শ তো পছন্দ করি না। যদি পছন্দ করতাম তাহলে মুসলমানের এই দুরবস্থা কেন হতো? আজকে যে মুসলমানের দুরবস্থা, 250 কোটি থাকা সত্ত্বেও, 60টা মুসলিম দেশ থাকা সত্ত্বেও, 4 দেশের টাকা সবচেয়ে বড় থাকা সত্ত্বেও, দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি প্রসাধনী ব্যবহার করে মুসলমান, আসবাবপত্র ব্যবহার করে মুসলমান, দুনিয়ার সবচেয়ে দামি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় চোপড় ব্যবহার করে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি আইটেম খায় মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে, 70% সম্পদ মুসলমানের কাছে। তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন? সারা দুনিয়া মুসলমানকে নিয়ে খেলতেছে কেন? আল্লাহ তাকায় দেখেন না তো দেখেন না কেন? আল্লাহর তো অঙ্গীকার ছিল আমাদের ব্যাপারে, আল্লাহর তো অঙ্গীকার ছিল উলাইকা লাহুমুল আমান, তোদেরকে আমি নিরাপত্তার চাদরের ভিতরে রাখবো। আজকে আমরা নিরাপত্তাহীনতায় নিজের দেশেও ভুগতেছি কেন? কেন মুসলমানের এই দুরবস্থা? ভালো মতে বোঝেন, ভালো মতে কাজে দিবে কিন্তু। মুসলমানের এই দুরবস্থা কেন আজকে? মুসলমানের তো এই দুরবস্থার হওয়ার কথা ছিল না, উম্মতে মুহাম্মাদের তো দুরবস্থা হওয়ার কথা ছিল না। যেইখানে একজন চাইলে ফেরেশতা নাইমা চলে আসতো, একজন চাইলে। আমি প্রমাণ দিতেছি, প্রমাণ। ওই জায়গা আমি দুই চোখে দেখে আসছি, দুই চোখে। 1 লক্ষ রুমিদের সাথে যেখানে মুসলমানদের যুদ্ধ হয়েছে, শুধু 8,000 আর 1 লক্ষ চতুর্দিক দিয়ে বেষ্টন করে ফেলছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবাই ভাবতেছিলাম কবর এখানে হবে, আমার পাশেই জীর্ণ শীর্ণ একটা দাঁড়ানো ছিল, পেটে ভাত ছিল না, শরীরে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, উপর দিকে উঠায় জানি ক্ষীণ শব্দে কি বলল, একটু ভালো মতে কান পাইতা শুনলাম তো শুনলাম বলতেছে, ইয়া রব্বা মুহাম্মদ উনসুর উম্মত মুহাম্মদ। এতটুক বলতে দেরি, ও রব্বে মুহাম্মদ, উম্মতে মুহাম্মদের সাহায্যের সময় কি এখনো আসে নাই? বলতে দেরি। ইবনে ওমর বলেন, আকাশ ফাটতে দেরি হলো না, আমি দেখতেছি আকাশটা ফাইটা গেল, সাদা অশ্বারোহী, সাদা পোশাকে, কলেমার ঝান্ডা হাতে, মাথায় পাগড়ি, আমার দিকে ছুটতে শুরু করলো। তার পিছনে একটার পর একটা, একটার পর একটা বাহির হতে থাকলো। চোখের পলকে প্রথমটা মাথার উপরে চলে আসলো আর একটা চিৎকার দিল, আবশির ইয়া উম্মতা মুহাম্মদ জা নুসরা রব্বা মুহাম্মদ, ও উম্মতে মুহাম্মদ, সুসংবাদ গ্রহণ করো, তোমাদের রবের সাহায্য চলে আসছে। ইবনে ওমর বলেন, সামনের দিকে তাকাইলাম তো দেখলাম রুমিরা ভাগতে শুরু করলো। কেন যে ভাগতে শুরু করলো এটাও বুঝে উঠতে পারলাম না। আমরাও পিছে ভাগতে শুরু করলাম, যা জাহান্নামে পৌঁছায় দিলাম, বাকিগুলা ভাইগা চলে গেল। গনিমতের মাল জমা করে পাহাড় বানায় দিলাম। আজকে 16টা মাস ফিলিস্তিনের জন্য এরকম এরকম আল্লাহওয়ালারা সারা রাত্র কাঁদে। জিজ্ঞেস করেন, কাঁদে না কাঁদে না? বাংলাদেশের কোন ওলামা কাঁদে না? কোন মাদ্রাসা, যে মাদ্রাসায় ডেলি ফিলিস্তিনের জন্য দোয়া হয় না? সাহায্য কোথায়? ওই ফিলিস্তিন যেখানে ইব্রাহিম আলাইহিস সালামকে 14 বছর আগে আমি ঘুমাইতে দেখে আসছি। আমি তো 14 বছর আগে ফিলিস্তিন দেখছি দুই চোখে, ঘুমাইতে দেখে আসছি ফিলিস্তিনে। ওয়াদিয়ে খলিল, যেখানে ওনার রওজা, ওইটার নাম হইল ওয়াদিয়ে খলিল, ওনার নামে নামকরণ ওয়াদিয়ে খলিলে ঘুমাইতেছেন। মুসা আলাইহিস সালামকে তো দেখা আসলাম, ওয়াদিয়ে মুসায় ঘুমাইতেছেন, যেটাকে বুখারী শরীফ বলে কসিফে আহমদ, ওইখানে উনি ঘুমাইতেছেন। 70 জন নবীর কবর যেখানে চিহ্নিত, 45,000 সাহাবায়ে কেরাম যেখানে ঘুমাইতেছেন, মুসলমানের প্রথম কেবলা মুহাম্মদুর রাসূলুল্লাহ চারদিকে মুখ করে নামাজ পড়ছেন। মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীদের যেখানে সম্মেলন হয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ যেখানে ইমামতি স্বয়ং নিজে করছেন, ওইখান থেকে আরশের দিকে গেছেন। ওই জমিনের পক্ষে দোয়া, মানুষ বাদ দিলাম, জমিনের লিগের তো দোয়া হইতে পারতো, দোয়া কবুল হইতে পারতো যে আল্লাহ এই জমিনটা দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জাতি ইহুদির হাত থেকে বাঁচান, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট। আপনিও তো 32 বার পানা চান আল্লাহর কাছে প্রতিদিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই দুই জাতির হাতে নিষ্পেষিত কেন?
কেন দুরবস্থা, সাহায্য কেন আসে না? ছোঁয়া লাগছিল উম্মতে মুহাম্মাদির, কিন্তু নবীর আদর্শ আমাদের কাছে পছন্দ না। কোরআন দিছিলেন বটে, কিতাবুল্লাহ দিছিলেন বটে, কিন্তু ছুঁয়া দেখ, চুমা দিয়া দেখি না। এই মজমা আমাকে চেহারা বলে যুবকরা বলতে পারবে না ওরা কবে কোরআনকে চুমা দিছে, ওরা বলতে পারবে না, দিন তারিখ বলতে পারবে না, ভুলা গেছে কবে কোরআনকে চুমা দিছে। আরেকটা হাদিস শুনাইতে চাইতেছি, হইতে পারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবেন, আমি মানি। সবাইকে বাহির করে নিয়ে আসবেন দুজকতে, এটাও মানি। কিন্তু যখন আল্লাহ জিজ্ঞাসা করবে, বন্ধু সব বাহির হয়ে চলে আসছে, তো বলবে হ্যাঁ সব চলে আসছে বটে, কিন্তু আল্লাহ জিজ্ঞাসা করবে, বন্ধু কিন্তু চোখে তো পানি দেখি, মুখে তো কিন্তু দেখি, আল্লাহ জানেন। আল্লাহর রসুল চোখের পানি ছেড়া বলবে, ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাইর করতে পারি না। ও যুবক, তোর পায়ে হাত দিয়া বলি, তোর বিবেকের কাছে আমার প্রশ্ন, বল তুই এক বৎসরে একবার কোরআনটাকে একটা চুমা দেস নাই, বল কোরআন তোর পক্ষে থাকে তো থাকে কি করে? আপনারা বলেন, সারা বৎসরে কোরআনটাকে একবার চুমা দিই নাই, কোরআনটা আমার পক্ষে থাকে তো থাকে কি করে? মা বোনদেরকে জিজ্ঞেস করি, যারা সারা বৎসরে কোরআনটাকে একবার চুমা দেয় না, তো কোরআনটা ওর পক্ষে থাকে তো থাকে কি করে? তো না, আমার তো মনে হয় দুই দিকের থেকে শুধু কোরআনের কান্না আসতেছে, প্রত্যেক ঘরের থেকে কোরআনের কান্না আসতেছে, কান্না। নাই আমার কাছে আধ্যাত্মিক শক্তি, যদি থাকতো তাহলে আমি লাউড স্পিকারে শোনায়া দিতাম কোরআনের কান্না। ওই শক্তি তো যার কাছে ছিল ছিল, আমার কাছে তো নাই। কানবে না কেন? বৎসরের পর বৎসর কোরআন ঘরে পড়ে আছে, না ছুঁয়া দেখে, না খুইলা দেখে, না পড়ে পয়রা দেখে, না চুমা দিয়া দেখে, কোরআন তো বদদোয়া দিতেছে। আপনি বলবেন কোরআন কি কাঁদে? তাহলে আমি হুজুরকে জিজ্ঞাসা করতেছি, খেজুর গাছ কি করে কাঁদলো? খেজুর গাছ যদি কাঁদতে পারে তাহলে কোরআন কেন কাঁদবে না? কোরআন তো কাঁদতেছে। সোনা বানানোর জন্যই তো কোরআন দিছিলেন, সোনা বানানো নিবে দানার, কণার হিসাব নিবে কণার।
হিসাব দিয়া যেতে হবে, এটাই সত্য। 50,000 বৎসর লাগতে পারে একজনের হিসাব দিতে। কোরআন আমাকে বলে, কোরআন আল্লাহ শুধু অক্সিজেনের পিছনে ডেলি ব্যয় করে 16,500 টাকা। মান্থলি কত? 4,95,000 টাকা মাসে বিল দিতে হতো, যদি অক্সিজেন পানির দামে কিনতে হতো। যদি পার শ্বাসে এক পয়সা বিল দিতে হতো, তাইলে ডেলি 1600 টাকা বিল দিতে হতো, মাসে 48,000 টাকা বিল দিতে হতো। 4,95,000 সাথে 48,000 যোগ দেন, দেখেন কত দাঁড়ায়, 5 লক্ষ কত দাঁড়ায়। দেখেন হিসাব করা, 5,42,000 এই দুটার বিল। যদি ডেলি কিডনি ডায়ালিসিসের বিল দিতে হতো পার ডে 100 টাকা, পার ডায়ালিসিস 100 টাকা, তো ডেলি 3600 টাকা শুধু বিল দিতে হতো কিডনি ডায়ালিসিসের। আল্লাহ 36 বার ডায়ালিসিস করেন, মাসের শেষে বিল হইতো 1,08,000 টাকা। ওইখানে 5,42,000 আর 1,08,000 কত হলো? 6,50,000 টাকা বিল দিতে হইতো এই তিনটার। রঙ্গে আছেন তো? শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে দেখা, যেমন খুশি তেমন চলতে পারি। সামান্য একটু মালিকের বিরোধিতা করতে দেরি, গার ধাক্কা দিয়া চাকরির থেকে অফিস থেকে বাহির করতে দ্বিধা করে না। ভুলে একটু উল্টা হয়ে গেছে, ভুলে ওটা পর্যন্ত মার্জনা করে নাই, গার ধাক্কা দিয়া বাইর করে দিছে না, বাইর করে না। হ্যাঁ, আমি তো তিনটার হিসাব দেখাইলাম, আমার কাছে সময় নাই, নাহলে আমি পুরো বডি খুলা দেখাইতে পারি প্রযুক্তির সাথে মিলায়া। আমি প্রমাণ করে দিব ডেলি 1 কোটি টাকার বেশি আল্লাহ খরচ করেন আমাদের উপরে। বলেন বলেন বলেন, আরে রাখেন রাখেন, শুনেন আগে শুনেন। খাওয়াটা মুখের কাছে নিতে দেরি, নাকটা ঘ্রাণ শুনলা বলতে দেরি করে না যে এটা মুখের ভিতরে যাবে কি যাবে না। যদি ওই প্রেসিডেন্টের হাসপাতালে যায় বা এই কিশোরগঞ্জের প্যাথোলজি সেন্টারে যায় যদি ঘ্রাণটা টেস্ট করতে হতো, তাইলে বুঝে আসতো ডেলি কয়টা বান্ডেল গুনতে হয়, কয় টাকা খরচ হয়, সময় কতক্ষণ লাগে, আপনার সিরিয়াল কয়জনের পরে তখন বুঝে আসবো। হতে পারতো সকালের নাস্তা 3 দিন পরে সকালে যে আপনার সিরিয়ালে আসতো, এই 3 দিন শুটকি হয়ে বসে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ, চেপা শুটকির চেয়েও বড় শুটকি হইতেন। চেপা তো খাওয়া যায়, আপনাকে খাওয়াও যেত না। যদি শুধু গ্রানটা টেকনোলজি দিয়ে শুনতে হতো। জিব্বা তো টাচ করতে দেরি, স্বাদ বলতে দেরি করে না। জিব্বা চেক করে বলে পেটে যাবে কি যাবে না। যদি স্বাদ উল্টা তো মুখের থেকে জিব্বা বাহির করে দেয়, বের কর, এটা পেটে যাবে না, গেলেই ফুড পয়জন হবে। যদি এটা প্রযুক্তি দিয়ে টেস্ট করতে হতো কত টাকা দিতে হতো ডেলি বলেন? ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যেমন খুশি তেমন চলতে পারি, কিচ্ছু বলেন না, শুধু এতটুকু বলেন না দেরুন কাইফা তা'মালুন, তুই করিস কি আমি দেখতে থাকি। আরেকটা কথাও বলেন ফান্তাদিরু, অপেক্ষা কর, ইন্নী মাআকুম মিনাল মুনতাদিরিন, আমিও অপেক্ষায় আছি। ও আল্লাহ, কিসের অপেক্ষা? ইদা জাআকাল আজাল, তোর সীমারেখা আসতে দেরি, আখাজনাহু বাগতাতান, তোকে ছো মাইরা উঠাইতে দেরি করবো না। ডেলি আপনার উপরে বাজেট ব্যয় করে যুবক ও নারী ও পুরুষ, ডেলি আল্লাহ বাজেট ব্যয় করে, কোটি টাকার উপরে আমাদের উপরে বাজেট ব্যয় হয়। যদি আমি প্রযুক্তি দিয়া দেখি, যদি বিজ্ঞান দিয়া দেখি, যদি দুনিয়ার চলন, দুনিয়ার রীতি আর নীতি দিয়ে দেখি, তাইলে আমাকে বলে ডেলি আমি কোটি টাকা বা কোটি টাকার উপরে বাজেট তোর উপরে ব্যয় করি। এই জন্যই দাবি সোনা হয়ে আয়, নিজেকে সোনা বানা, নিজেকে সোনা বানা, সোনা ওই স্বর্ণ বানা যে আমি তোকে জান্নাত দিয়ে যেন কিনতে পারি। আল্লাহ মোমেনের কথাই বলছে, কোনো কাফেরের কথা বলেন নাই। মোমেন কি বলছে, তোকে আমি কিনতে চাই, কিন্তু নিজেকে বানা সোনা, আমি তো রহমতের ছোঁয়া লাগায় দিছি, নাইলে তুই মানুষ হলি কি করা? রহমতের ছোঁয়া লাগায় দিছি, নাইলে তুই মুসলমানের ঘরে আসলি কি করা? ছোঁয়া লাগায় দিছি, নাইলে তুই উম্মতে মুহাম্মদি হলি কি করা? যেই উম্মতে মুহাম্মদি হওয়ার পরে আমি তোর ভাগ্যকে খোলা দিলাম, কপালকে এত বড় করলাম যে দুনিয়ায় কোনো ফিতা নাই তোর কপাল মাইপা বলবে কত বড়। আমাদের কপাল বাস্তবিক এত বড়, যদি বড় না হইতো, আমাদের কপাল যদি বড় না হইতো, তাইলে প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, ভালো মতো শুনি, প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল সামান্য একটা ভুল করলেন, 350 বৎসর কাদায়া মাফ করলেন। 350 বৎসর আদম আলাইহিস সালামকে 350 বৎসর কাদানের পরে মাফ করছেন। আর উম্মতে মুহাম্মদীর ভাগ্য এত বড়, উম্মতে মুহাম্মদীর ভাগ্য এত বড় যে সারা দিন গুনাহ করে রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দেন। কসম খোদার এখন ডাকতেছেন, হালমিম মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দিব। কিন্তু এই মজমায় তো একজনও পাওয়া যাবে না, তোলাবা ওলামা ছাড়া একজনও পাওয়া যাবে না যে ঘুমের সময় আল্লাহর কাছে তওবা করে ঘুমায়, হাত দুটা উঠায় ঘুমায়। কিশোরগঞ্জের ভাষাই বলে, পিওর বাংলা ভাষায় বলে, বাঙ্গাচুরা বাংলা ভাষা দিয়ে এতটুক বলে আল্লাহ তওবা ঘুমাইলাম, এতটুক বলেও তো ঘুমায় না। কেননা সকালে উঠাইলে না হবে সকাল, না উঠাইলে হবে তো পরকাল।
ঠিক।
এই শহরে বহুত নারী পাওয়া যাবে, মা বোন পাওয়া যাবে যারা এখনো আঁচল দিয়ে চোখ মোছে, চোখের পানি মোছে, আর এই কথাটাই বলে রাত্র ঘুমাইল আর উঠল না। স্বামীটা রাত্র ঘুমাইল আর উঠল না। এরকম নারী কি পাওয়া যাবে না এই কিশোরগঞ্জ শহরে, যে যখনই মনে ওঠে তখনই চোখের পানি আঁচল দিয়া মোছে? এরকম সন্তান কি এখানে পাওয়া যাবে কিনা জানি না, কিন্তু এই শহরে পাওয়া যাবে যে এখনো আফসোস ভরে শব্দে বলে বাবা রাত্রে ঘুমাইল আর উঠল না। বাবাও পাওয়া যাবে হয়তো যে ছেলেটা রাত্রে ঘুমাইল আর উঠল না।
ঠিক।
একজনও তো তওবা করে ঘুমায় না। রাগ হয় না, আপনাকে তো রহমতের ছোঁয়া দিয়ে দিছিলেন এই জন্যই যে আপনি যেন নিজে নিজেকে সোনা বানান মুসলমানের ঘরে। কিন্তু আমি যখন যুবকদের দিকে দেখি তো আমার মনে হয় ওরা ইসলাম পছন্দ করে না। যদি ইসলাম পছন্দ করত তাহলে ওদের চুলের স্টাইল কেন এরকম হতো? ওরা 14 তারিখ কেন উদযাপন করত? ওরা 31st night কেন করত? ওদের পোশাক আশাক কেন এরকম হতো? ওদের চাল চলন কেন এরকম হতো? ওদের খাওয়া দাওয়া কেন এরকম হতো? আমার সমাজটাই বা কেন এরকম হতো? আমার সমাজের মানুষ তো ইসলামকে পছন্দ করে না। যদি পছন্দ করত, হায় হায় হায়, রাগ হয় না, পায়ে হাত রাখি, তাইলে মুসলমান কোনোদিন সকালে উষা শেভ করতো না।
কেননা আল্লাহ তো বলে জুইয়িনাতির রিজাল বিল্লুহা, আমি তোকে সাজাইছি দাড়ি দিয়া। আগেরটা শুনেন, দাড়ি দিয়া সাজাইছি এই জন্য মা ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যেই মুসলমান ইসলাম অবস্থায় দাড়িকে পাকায় দিল, আল্লাহ বলে ওকে দেখতে দেরি, আমি লজ্জা পাইতে দেরি করি না। আর আমি যাকে দেখে লজ্জা পাই তাকে কখনো শাস্তি দেই না, না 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 না। মুহাদ্দিসে জামান তো দাড়ি দেখে জান্নাতে চলে গেলেন। হুজুরে জিজ্ঞেস করে, মুহাদ্দিসে জামান স্বপ্নে দেখা হয়েছে, জিজ্ঞেস করছে কি ব্যবহার করলো? হাদিস মনে উঠছিল, বিদায় উঠেই দেখায়া দিলাম, দাড়ি দেখায়া জান্নাতে চলে গেলাম। কয় যে দাড়ি দেখায়া, আল্লাহ যখন জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছিস, তো এই হাদিস মনে উঠছে, দাড়ির হাদিস। তো আল্লাহকে বলছি সাদা দাড়ি নিয়ে আসছি, আর কিচ্ছু নিয়ে আসি নাই। আল্লাহ চেতা গেছে দাড়ি, তো আল্লাহকে জোরে বলছি চেতেন কেন? আপনি কি বলেন না জিবরিল আলাইহিস ইসলামকে? জিবরিল আলাইহিস ইসলাম কি বলে নাই আমাদের নবীজিকে? আমাদের নবীজি কি বলে নাই সাহাবা ইকরামকে? সাহাবা ইকরাম কি বলেন নাই ওনাদের ছাত্রদেরকে? ওনারা কি বলে নাই আমাদেরকে আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান, শাস্তি দেন না? এখন তো উল্টা দেখতেছি, আপনি রাগ হয়ে গেলেন দাড়ির কথা বলার সাথে সাথে। আল্লাহ হাসি দিয়া বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, তোকে মাফ করে দিলাম। ওই মুসলমান দাড়ি ছাঁচে কি করে? যদি ইসলামকে লাইক করত, যুবক এই স্টাইলে চুল কাটে কি করে? বারবার ছ্যাঁক খাওয়ার পরেও 14 তারিখ করে কি করে? একটার চেহারা তো বলে না যে শেখ সারা নাই, হয়তো ছোট খাইছে নাইলে বড় খাইছে। হ্যাঁ, একটার চেহারাও তো বলে না যে জুতা দেখা ছাড়া একটাও বাকি আছে, সবগুলা জুতা দেখা।